বাজার গুছালাম, প্রথমবারের মতো গাজরের হালুয়া বানালাম, বিশ দিনের মাছ কিনে নিয়ে আসলাম, তারপর ডিআইওয়াই থেকে কিছু জিনিস, আর আজকে রান্না করেছি লাউ দিয়ে মাছের মাথা।
পুরো
রোজার ঈদের পর বাসায় তেমন বাজার করা হয় নাই, লাস্ট রান্না করেছিলাম পহেলা বৈশাখের দিন, তারপর আর বাসায় তেমন রান্নাও করে নাই। মাঝখানে ডিম ভাজি দিয়ে খেয়েছিলাম, তাছাড়া পয়লা বৈশাখের সময় যা রান্না করেছিলাম তাই দুই তিন দিন খাইছি।
আর
আজকে আমি বেশ কিছু বাজার করেছি যেটা দিয়ে আমার পুরো এপ্রিল মাসটা চলে যাবে। আমি এখানে দুইটা রুই মাছ নিয়ে আসছি, দুইটা মিলে হয়তো বা দেড় কেজি বা পৌনে দুই কেজির সাইজের হবে।
আর এই
দুইটা মাছই কিন্তু আমার অনেক দিন চলে যাবে।
বাসার
সবকিছুই মোটামুটি শেষ হয়ে গিয়েছিল, চাল, পেঁয়াজ, তারপর রসুন, আলু, ডাল সব কিছু শেষ হয়ে গিয়েছিল। আর আমি আজকে সব কিছুই অল্প অল্প করে কিনে নিয়ে আসছি, মানে আমার যতটুকু লাগে আর কি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া একশো গ্রাম একশো গ্রাম করে নিয়ে আসছি, এটাও আমার অনেক দিন যায়। তারপর ডাল নিয়ে আসছি, যে এখন বৃষ্টির সিজন, প্রায় মনে যাবে খিচুড়ি খাওয়ার জন্য, তার জন্য দুই ধরনের ডাল নিয়ে আসছি, মুগ ডাল আর লাল ডালটা।
যেহেতু
তারপর ছোলাও নিয়ে আসছি, কারণ ইফতারের সময় ছোলা বুট খেতে খেতে মাঝে মাঝে এখন মনে চায় যে সন্ধ্যার সময় ছোলা বুট খাই, তার জন্য ছোলা নিয়ে আসছি। তারপর অ্যাঙ্করের ডাল নিয়ে আসছি, মানে যেটা দিয়ে কাবাব বানানো হয়। তারপর পাঁচ কেজি চাল নিয়ে আসছি। এখন আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন তো আমার পাঁচ কেজি চাল কতদিন যায়। আর এখন হচ্ছে আমি মাছগুলো বানাবো। আমি বাজার থেকে মাছ খুব কমই বানাই নিয়ে আসি, আমি বাসায় নিয়ে এসে তারপরে বানাই। এতে করে আমার মাছ বানানোটা শেখাও হয়। আর বাজার থেকে করে নিয়ে আসা যায় সিঙ্কে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাত দিয়ে মাছের পিস থেকে মাছের আঁশ পরিষ্কার করা লাগে, ওইটা আরও বেশি টাইম লাগে।
দেখ
তার থেকে ভালো নিজে নিজে মাছ পরিষ্কার করে নিজে নিজে নিজের মনের মতো করে পিস করে কাটা।
আমি
কিন্তু আগে এগুলা কোনো কিছুই পারতাম না। লাস্ট এক বছরে আমি যত ধরনের রান্না, যত কাজ শিখেছি, মানে গত দুই তিন বছর যাবত আমি একা থাকি, ততগুলা কাজ শিখতে পারি নাই। এক বছরে যতটুকু আমি শিখেছি, লাস্ট দুই বছর দেখা গেছে কি আমি তেমন রান্না বান্না করতাম না, বাজারও করতাম না, বাহিরে খাবার খেয়ে ফেলতাম, আর বাসায় থাকলে ডিম ভাজি, আলু ভর্তা এগুলাই খাইতাম। কিন্তু পরে মনে হলো যে এগুলো করে তো আলটিমেটলি আমি আমার নিজেরই কষ্ট দিতেছি, খাবার খাওয়াইতেছি না, নিজের আত্মারে কষ্ট দিতেছি। তার থেকে ভালো আমি বাসায় রান্না করবো, এতে আমার ভিডিও করা হবে, খাওয়াও হবে, অ্যাটলিস্ট ভিডিওর উসিলায় তো আমার খাওয়া হইতেছে। আর আমার এই বটিটা এত ভূতা হয়ে গেছে যে আমি ঠিকভাবে মাছটাই কাটতে পারতেছিলাম না, মানে মাছের কাঁটাটাই কাটা যাচ্ছিল না, এত ভূতা হয়ে গেছে। এখন এটা আমি কীভাবে ধার দিব জানি না। অনেক সময় শিলপাটার যে শিল আছে না, ওই শিলটা দিয়ে আমি মাঝে মাঝে ধার দিই, কিন্তু তাও দেখা যায় দুদিন পরেই আবার এমন হয়ে যায়। এখন মাঝে মাঝে দেখি রাস্তার মধ্যে লোকটাকে আসে যে দা, তারপর ছুরি এগুলো যে ধার করে, কিন্তু যখন আমি বাসা থেকে বের হই তখন আমি ওনাকে দেখি, কিন্তু বাসায় থাকা অবস্থায় আর উনি আসে না, তার জন্য আমার দাটা আর ধার দেওয়া হইতেছে না। আমার মাছ কোটা অলরেডি শেষ। এখন হচ্ছে আমি সবগুলো পিস পিস করে রেখে দিব। আর আমি এরকমভাবে রাখবো, দুই পিস, তিন পিস, চার পিস করে রাখবো, চার পিসের বেশি রাখবো না। এতে করে দেখা যাবে আমি যদি একদিন তরকারি রান্না করি, মানে একবেলা তরকারি রান্না করলে আমি দেখা যায় তিন চার বেলা খাইতে পারবো, চার পিস করে রান্না করলে। ওরকমভাবে আমি হচ্ছে মাছের পিসগুলো করেছি।
আর আজকে
বাজারে দেখলাম অনেক অনেক কচি লাউ আসছে, তার থেকে আমি একটা ছোট দেখে কচি লাউ নিয়ে আসছি। এটা দেখতে লম্বা কিন্তু আমার মতো শুকনা। এটা দিয়ে রান্না করার পর আমার মাত্র এক বাটি তরকারি হয়েছে, আমি দেখাবো আপনাদেরকে। আর লাউ রান্না করার জন্য আমি হচ্ছে মাছটাকে আগে কষাই নিব। আমরা এরকমভাবে লাউ রান্না করি, অনেক এলাকায় দেখেছি লাউ দিয়ে তরকারি রান্না করে, মানে বিরান করে আর কি। ওইটা আমার এত পছন্দ না। আমার কাছে মাছ দিয়ে লাউ এরকমভাবে রান্না করলে বেশি মজা লাগে, চিংড়ি মাছ দিয়ে, শোল মাছ দিয়ে। আপনারা কে কীভাবে লাউ পছন্দ করেন আমাকে অবশ্যই কমেন্ট করবেন। আর এখানে হচ্ছে আমি আলু ছিলে নিতেছিলাম, কিন্তু কেন ভুলে গেছি।
আচ্ছা,
আমার মনে পড়ছে, কারণ আমি লাউয়ের বাকল ভাজি করছিলাম আর ওইটার ভিডিও করে এনে দেখে আমি ভুলে গিয়েছি। আমি হচ্ছে লাউয়ের বাকলগুলো ভাজি করেছিলাম। আমার লাউ থেকেও লাউয়ের বাকল ভাজি বেশি মজা লাগে।
আর এখানে
এখানে আমি মাছগুলো উঠাই নিতেছিলাম কাটা বাছার জন্য, কারণ কাটা বেছে দিলে দেখা যায় লাউটা একটু আরাম করে খাওয়া যায়।
আর আমি
এভাবে লাউ রান্না করলে খুবই কম মশলা ইউজ করি, কারণ আমার আম্মুর কাছ থেকে আমি এটা মানে দেখেছি যে আমার আম্মু যখন লাউ রান্না করে তখন অনেক কম মশলা দিয়ে রান্না করে, ওইটা খাইতে অনেক মজা লাগে, মানে অরিজিনাল লাউয়ের টেস্টটা পাওয়া যায় মশলা কম হওয়ার কারণে। এদিকে আমার লাউটা এত কচি ছিল যে অল্প কিছুক্ষণ পরে দেখি লাউ সিদ্ধ হয়ে গেছে। তার ভিতরে আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি আর মাছটা একদম ভালো করে কাটা বেছে দিয়ে দিয়েছি, আর মাছের মাথাটাও দিয়েছি যেন মগজটা একটু খাওয়া যায়। যেহেতু আমি নতুন নতুন সব কিছু রান্না শিখতেছি, আমার হয়তো বা কম বেশি ভুল হইতে পারে, আর আমার রান্না যেহেতু আমি একাই খাই তার জন্য ভুল ধরে দেওয়ার মতো তেমন কেউ নাই।
আর কি।
সো আপনারা হচ্ছে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে আমার রান্নাগুলো দেখবেন। আর ধনিয়া পাতা আমি অনেক পছন্দ করি, প্রায় সব তরকারিতেই আমি ধনিয়া পাতা ইউজ করি। ধনিয়া পাতা ছাড়া আমার কাছে কোনো তরকারির টেস্ট লাগে না, মানে স্মেলটা অনেক সুন্দর আসে ধনিয়া পাতা দিলে। তো এখানে আমার লাউ রান্না শেষ। এখন হচ্ছে আমি লাউয়ের বাকল ভাজি করবো, তার জন্য পেঁয়াজ রসুন আগে ভেজে নিয়েছি, আর লাউ আর হচ্ছে লাউয়ের বাকল আর আলুগুলো একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। যদিও এর থেকে বেশি চিকন করে আমি কাটতে পারি না, অতটুকুই কাটতে পারি। এটাকে আমি একদম ভালো করে ভেজে নিব। এই যে আমার হয়ে গেছে। আর এই এক বাটি তরকারি হয়েছে, মানে আরও একটু আছে অল্প একটু আর কি, মানে সব মিলিয়ে হচ্ছে এই বাটিটা দিয়ে হবে এক বাটি তরকারি, অতটুকু তরকারি আমি রান্না করতে পারছি।
মনে হয়েছে
লাউটা অনেক লম্বা, কিন্তু এটা এতই শুকনা ছিল যে আমার মাত্র এতটুকু তরকারি হয়েছে। আর আমার কাছে লাউ থেকে লাউয়ের বাকল ভাজি বেশি মজা লাগে, আগেই বলেছি।
আর এই
বাকল ভাজির সাথে লেবু আর একটা কাঁচামরিচ নিলে মানে খাবারটা আরও বেশি জমে যায়, খুবই মজা লাগে। এই বাকল ভাজি দিয়ে এক প্লেট ভাত খাওয়া যাবে অনায়াসে। আমি কিন্তু এখন ভালোই খাওয়া দাওয়া করি, আগে থেকে আমার ওজনও বাড়ছে তিন কেজি, মানে আগে আমি সাতচল্লিশ কেজি ছিলাম, তারপর আমি পঞ্চাশ কেজি হয়েছি। আর এখন কিছুদিন আগে আমি মাপছিলাম, তখন আমি দেখি আমি আবার উনপঞ্চাশ কেজি হয়ে গেছি। এখন আমি জানি না কোনো কিছু। আমার একটা পার্সেল আসছে, এখানে একটা ড্রেস। আমি হচ্ছে ইদানিং ড্রেস কিনতেছি কয়েকটা, কারণ আমার মন খারাপ থাকলে আমি একটু শপিং করি, তাহলে আমার মনটা একটু ভালো থাকে। আর এখানে আমি আমলকি থেকে কয়েকটা পার্সেল নিয়েছিলাম। এটা হচ্ছে আপনার মেকআপ ওঠানোর জন্য একটা ক্লিনজিং অয়েল। আর এখানে এগুলো আমি আগে ইউজ করছি যখন মানে আমলকি নতুন নতুন বের হয়েছে আর কি, দুই হাজার আঠারো উনিশ বিশ, তখন আমি এগুলো ইউজ করতাম। আর এখানে আমি একটা পেট্রোলিয়াম জেলি নিয়েছি, কারণ আমার স্কিন এখনও অনেক ড্রাই হয়ে থাকে, বিশেষ করে আমার পায়ে, আর অ্যালার্জি সমস্যা বাড়ছে আমার অনেক, যার জন্য চুলকাই। তার জন্য হচ্ছে আমি ভেজলিন দিয়ে রাখি, ভেজলিন দিয়ে রাখলে কম চুলকাই, মানে মোট কথা হয়েছে স্কিন ড্রাই হয়ে থাকলে চুলকাই বেশি। তারপর দেখি এত জোরে বৃষ্টি আসলো, একা একা বৃষ্টি উপভোগ করলাম। ভাবলাম যে আপনাদের সাথেও একটু শেয়ার করি। আমার বাসা থেকে বৃষ্টিটা অনেক সুন্দর লাগে, কারণ আমার বাসার চারপাশে একদম খোলামেলা, আশেপাশে বিল্ডিং নেই, মানে একটু দূরে বিল্ডিংগুলো, যার জন্য দেখা যায় আর কি আমার অনেক ভালো লাগে। আর এটা আমি অনেকক্ষণ ধরে খোলার চেষ্টা করতেছিলাম, খুলতে পারি না। খোলার পর এটা খুবই ভালো, এটা আপনারা বাচ্চাদের জন্য ইউজ করতে পারবেন, নেপিরেশের জন্য আর কি ইউজ করা যায় এগুলো। তারপর বৃষ্টি দেখে আমার অনেক ভালো লাগতেছিলো, তার জন্য আমি বিকালবেলা একটু বের হলাম যে কোথায় যাওয়া যায়। আর আমার একটু ফার্নিচার অর্ডার করা দরকার, মানে আমি একটা ভ্যানিটি বানাইতে চাচ্ছি। তো ভ্যানিটিটা এক ছোট্ট করে, একদম ছোট একটা ভ্যানিটি, লাইক তিরিশ ইঞ্চির একটা ভ্যানিটি বানাবো আমি, সেটার জন্য আমি অর্ডার দিতে গিয়েছিলাম। অলরেডি আমি অর্ডার দিয়ে আসছি, আর এখানে আমি ডিআইওয়াইতে গেছিলাম, যাওয়ার পর দেখি এদের অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। মানে গেলে মনে হবে আপনার সব কিছু অনেক রিজনেবল প্রাইস, কিন্তু কেনার পর মনে হবে যে আপনি রিজনেবল বলে অনেক কিছু কিনে ফেলছেন আর আপনার অনেকগুলো বিল আসছে। আমি তেমন কোনো কিছু নিয়ে নিই, আমি হচ্ছে চার পাঁচটা আইটেম নিয়েছি আর অনেক কিছু দেখে আসছি। আমার ভ্যানিটিটা আসলে তখন গিয়ে আমি এগুলো নিয়ে আসবো। এখানে অনেক ধরনের বক্স আছে যেগুলোতে আপনি হচ্ছে আপনি অনেক সুন্দর সুন্দর জিনিস সাজিয়ে রাখতে পারবেন, তারপর খাবারও অনেক সুন্দর করে সার্ভ করতে পারবেন, এরকম অনেক বক্স আছে। তারপর আমি বাসায় আসছি, আমার হঠাৎ করে মনে হচ্ছিল যে আমি আচ্ছা গাজরের হালুয়া করি তো দেখি আমি কেমন পারি। নর্মালি আমি হালুয়া এত পছন্দ করি না, তো গাজরের হালুয়াটা আমার ভালো লাগে।
কিন্তু
আপনারা কখনো গাজরের সামাই খেয়েছেন কিনা আমাকে একটু কমেন্ট করে জানাবেন। গাজরের সামাই বলতে মানে গাজরগুলোকে একদম চিকন চিকন করে গ্রেট করে তারপর দুধের মধ্যে জাল দিয়ে মানে পাতলা পাতলা থাকে আর কি, দুধটা একটু বেশি থাকে, গাজরগুলো একদম চিকন চিকন থাকে, অনেকটা খাইতে সামাইয়ের মতো লাগে, কিন্তু ওইটা খাইতে আমার অনেক টেস্ট লাগে।
আমি
অন্য কোনো একটা ভিডিওতে দেখাবো যে গাজরের সামাইটা কেমন হয়। এটা গাজরের সামাই হবে নাকি গাজরের পায়েস হবে বলতে পারতেছি না, গাজরের সামাই হবে, ওইটা অনেক টেস্ট। আমি হচ্ছে আপনাদেরকে দেখাবো আরেকটা ভিডিওতে, আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন।
আর আমি
সবাইকে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে। আর যারা এখনও আমার গিভওয়েতে পার্টিসিপেট করে নাই তাদেরকে বলবো পার্টিসিপেট করে করার জন্য, বিশেষ করে এই মান্থে মানে এপ্রিলের লাস্টে হচ্ছে আমি উইনার ঘোষণা করে দিব। এটাও ইউটিউবের ভিডিওর মাধ্যমে আমি দিব।
যারা
এখনও অংশগ্রহণ করে নাই তাদেরকে বলবো, বা যারা নতুন আসছেন তাদেরকে বলতেছি যে মানে যারা আমার ভিডিও শেয়ার করবে, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে, আর যে বেশি শেয়ার করবে তাকে হচ্ছে আমি উইনার ঘোষণা করবো। আর এগুলোর জন্য অবশ্যই হচ্ছে আমাকে শেয়ার করে স্ক্রিনশট পাঠাতে হবে আমার ফেসবুক পেজে, তাহলে হচ্ছে আমি বুঝতে পারবো যে কে বেশি শেয়ার করছে। যে বেশি শেয়ার করবে তাকে আমি উইনার ঘোষণা করবো, হয়তো বা তার পছন্দের কোনো brand new dress, jewellery, bag এগুলাই দিব। তার আগেও কিন্তু আমি দিয়েছিলাম ব্যাগ। সো যারা এখনও অংশগ্রহণ করে না তাদেরকে বলবো অংশগ্রহণ করার জন্য। আর আমি এই ফ্রাই প্যানটাকে সিরিজ কাগজ দিয়ে ঘষতেছি, কারণ হইতেছে এটাকে আমি একদম মানে সাদা করে ফেলবো, আমি আর এই আধা কালো আর আধা সাদা ওইটা ব্যবহার করবো না। তো প্রথমেই হচ্ছে আমি এখানে ঘি দিয়ে দিছি, কারণ আমি ঘি দিয়ে হচ্ছে গাজরের হালুয়াটা বানাবো। তারপর এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে দিছি। এখন হচ্ছে আমি গাজরগুলো দিয়ে দিব। গাজরগুলো দিয়ে একটুখানি ভেজে নিব। তারপর এখানে হচ্ছে আমি ভাজার পরে মানে কিছুক্ষণ রাখার পরে আমি এখানে দুধ দিয়ে দিব।
আর এরকমভাবে কেটেই কিন্তু আপনারা গাজরের সেমাই বানাতে পারেন। এরকমভাবে কেটে গাজরগুলোকে হালকা একটু ভেজে তারপর বেশি করে দুধ দিয়ে দিলে তখন দেখা যায় এটা অনেকটা সেমাইয়ের মতো লাগে খাইতে। এখানে হচ্ছে আমি ভালো করে ভেজে নিছি। এখন হচ্ছে চিনি দিয়ে দিব। আমি মানে চিনিটা ভাবছিলাম যে কম দিছি, পরে মানে পরে বুঝতে পারছি যে এটা বেশি হয়ে গেছে। আমি এত মিষ্টি খাইতে পারি না যতটা মিষ্টি এটা হয়েছে। আপনারা হচ্ছে আপনাদের স্বাদ অনুযায়ী চিনি দিতে পারেন।
তারপর
এখানে আমি হচ্ছে গুঁড়া দুধটা গুলাইয়া দিয়ে দিব। আর আপনাদের যদি লিকুইড দুধ থাকে মানে জাল দেওয়া দুধ, সেটাও দেওয়া যাবে। আর আমি এখানে একটু ঘন করে গুঁড়া দুধ দিয়ে দিছি।
তারপর দুধটা মিক্স করে একদম ঢেকে দিছি। দুধটা শুকানোর পর আমি উঠাইছি। এই যে দেখেন দুধটা কিন্তু একদম শুকাই শুকাই গেছে। আপনারা সেটা ব্লেন্ড করে দিতে পারতেন, কিন্তু আমি হচ্ছে এখন ব্লেন্ড করব। আর এই ফাঁকে আমি একটু বাজারগুলো গুছাই নিতেছি, যেহেতু চাল নিয়ে আসছিলাম, চালগুলো চালের জায়গায় রাখবো। তারপর ডাল আনছিলাম। আর এই কন্টেনারগুলো আমি মার্কস দুধের পাঁচশো গ্রাম দুধের সাথে পাইছি আর কি। দুইটা দুধ আনছিলাম, ঈদের আগে একটা, ঈদের পরে একটা। পাঁচশো গ্রাম দুধের সাথে একটা করে কন্টেনার। আরও অনেক সুন্দর সুন্দর কন্টেনার আছে, কিন্তু ওনার দোকানে শুধু সবুজগুলাই ছিল। আর আমার কাছে কন্টেনারগুলো খুব ভালো লাগছে, কারণ কন্টেনারে কোনো কিছু রাখলে কিন্তু অনেক ভালো থাকে।
আর এখানে হচ্ছে আমি মুগ ডাল যেগুলো, এটা হচ্ছে গ্লাসের জারে রেখে দিয়েছিলাম, এটাও আমার একটা কফির জন্য ছিল, কফি জার।
মার্কসের এই
কন্টেনারগুলো কে কে পাইছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ এগুলো ঈদের আগে বের হয়েছে, মানে ঈদ উপলক্ষে আর কি, ঈদ এডিশন ছিল এগুলা। তারপর আমি হচ্ছে সবজিগুলো এরকম বক্সে করে ফ্রিজে রেখে দিই।
এরকম
এরকমভাবে বক্সে করে রাখলে দেখা যায় এগুলো সব কিছু অনেক গোছানো থাকে, তারপর হচ্ছে ফ্রিজে অনেক বেশি পলিথিন পলিথিন হয় না, আর জিনিসটা অনেক ভালো থাকে আর ফ্রেশ থাকে। আর আমার একটা ঝুড়িতে অনেকগুলো নিয়ে নেই, মানে এখানে আমি ঢেঁড়স, তারপরে গাজর, লেবু, আম সবই রাখছি। আর আম দেখে তো আমার মুখে পানি চলে আসছে, তার জন্য ছোটো আমটা রেখে দিচ্ছি, যেটা আমি এক্ষুনি কেটে খেয়ে ফেলবো। আর বাকি সব কিছু এরকমভাবে রেখেই হচ্ছে আমি ফ্রিজে রেখে দেবো। এই যে সুন্দর করে গুছিয়ে রেখে দিছি, এটা আমার দু তিন দিন চলে যাবে।
তার
তারপর আমি আটা আনছিলাম, যেহেতু আমি রুটি খেতে বেশি পছন্দ করি, মাঝে মাঝে আমার রুটি খেতে অনেক ইচ্ছা লাগে, তার জন্য এখন আমি আটাগুলো রেখে দিব। ঈদের পরে আর আটা আনা হয় নাই, যা ছিল আগের ছিল, মানে এই দিন যে রুটিগুলো খাইছি। আর এখানে আমি আটা নিয়ে আসবো, দুই কেজি আটাও আমার অনেক দিন যায়।
আর
এখন হচ্ছে আমি আমের ভর্তাটা করে নিব। আর আরেকটা কথা বলে রাখি, অনেকে আমাকে বলতেছেন যে আমার স্কিনে কি হয়েছে। আমার স্কিনে যে প্রবলেমটা হয় এটা আমার হরমোনাল ইস্যুর কারণে হয়। আমি জানি না আপনাদের এই ধরনের হরমোনের কোনো সমস্যা আছে কিনা। আমার থাইরয়েডের প্রবলেম আছে, আর আমার থাইরয়েডের প্রবলেমের কারণে আমার চুল পড়ে, আমার স্কিনে প্রবলেম হয়, আমার বডি ওয়েট বাড়ে না, তো সব কিছু আমার থাইরয়েডের কারণে হয়। এটা নিয়ে আবার আপনারা অনেকে মজাও করেন, তো আমি আর কি বলবো, আমি তো আর থাইরয়েড ইচ্ছা করে বানাই নাই।
অনেকে আমাকে
আমাকে এটাও বলে যে আপনি এত দামি দামি ক্রিম ইউজ করেন, এত দামি ফেস ওয়াশ ইউজ করেন, তারপর আপনার স্কিনের এই অবস্থা। অনেকে মজা করে আমাকে পিঞ্চ করে বা খোঁচা মারে আর কি। তো আমি তাদেরকে আর কি বলবো, এখন আমার প্রবলেম আছে, এখন তো আমি আর কিছু বলতে পারি না। এখন আমি এই রান্না করা গাজরটাকে হচ্ছে ব্লেন্ড করে নেবো। এটা চাইলে আপনারা শুরুতেই ব্লেন্ড করে রান্না করতে পারতেন, আমি হচ্ছে পরে পরে ব্লেন্ড করছি, কারণ পরে ব্লেন্ড করলে অনেক তাড়াতাড়ি ব্লেন্ড হয়ে যায়। তারপর আর একটু জাল দিয়ে মানে তারপর ফ্রিজে রেখে দিব আর কি। ঠান্ডা হয়ে গেলেই হচ্ছে আমার হালুয়া রেডি। আর ব্লেন্ড করা ছাড়া আগের যে অবস্থাটা ছিল ওই অবস্থায় কিন্তু খাওয়া যায়, তখনও খাইতে অনেক স্বাদ লাগে। এখন হচ্ছে আমি এটাকে সেট করে নেবো, তার জন্য আমি একটা সার্ভিং ডিশে নিয়ে নিছি।
অনেকেই আমার
আমার ব্লেন্ডারটা সম্পর্কে জানতে চান, আমার ব্লেন্ডারটা খুবই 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 ভালো। এটা থ্রি ইন ওয়ান ছিল, এটা দিয়ে আপনি বিট করতে পারবেন, তারপর হচ্ছে এরকমভাবে আদা রসুন ব্লেন্ড করতে পারবেন। কিন্তু এটা দিয়ে যেটা করা যাবে না সেটা হচ্ছে স্পাইস, মানে মশলা হচ্ছে আপনি ব্লেন্ড করতে পারবেন আর কি। মশলার জন্য আপনাকে গ্রাইন্ডার কিনতে হবে। এখন হচ্ছে যে আমার এটাকে ভালো করে আমি একদম ঠিক করে নিয়েছি। এখন হচ্ছে ফ্রিজে রেখে দিব, প্রায় আধা ঘন্টা এক ঘন্টার মতো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম যেন একটু ঠান্ডা হয়, কারণ ঠান্ডা হলে খাইতে বেশি মজা লাগে। তারপর আমি এখন ফ্রিজ থেকে বের করে নিব। বের করে হচ্ছে আমি এখন পিস পিস করে কাটবো। আর হালুয়া দিয়ে রুটি খাইতে কিন্তু অনেক মজা লাগে, আর এর জন্য আমি কালকে সকালে রুটিও বানাবো। আর এরকম মিষ্টি জাতীয় কোনো একটা খাবার বানিয়ে রাখলে দেখা যায় যখন কোনো কিছু খাইতে ইচ্ছা করে তখন খাওয়া যায়, তার জন্য আমি কিছু না কিছু বানিয়ে রাখি আর কি বাসায়, কারণ আমি চাই সবসময় খাওয়ার উপরে থাকতে, কারণ আমি
পেট ভরা থাকলে দুনিয়াতেও শান্তি লাগে, আর পেটে খিদা থাকলে কোনো কিছু ভালো লাগে না।
তার জন্য দেখা যায় আমি একদম খাবার দাবার দিকে মনোযোগ দিছি বেশি। আর ভিডিও যেহেতু আমার করা হয়, খাওয়া হয়, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ ভালো।